হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, আমি একটা রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের। হ্যাঁ, রান্না করবো আজকে শাক, কুমড়ো শাক। কুমড়ো শাক এ দেখো, আমি কুমড়ো শাক বেছে ধুয়ে নিয়েছি, আর এখানে কুমড়ো শাকের ডাঁটাগুলোও কেটে নিয়েছি। আর এখানে আছে মাছের মাথা, আজকে মাছের মাথা দিয়ে বানাবো। আর এখানে আছে পাঁচফোড়ন, লবণ, আদা, কাঁচা লঙ্কা আর আলু কেটে নিয়েছি। এই যে কড়াইয়ে গরম জল দিয়ে দেওয়ার পরে জলটা যখন ফুটবে তখন আলুগুলো দিয়ে কিছুক্ষণ ফোটাবো। আলুগুলো আধা আধা সেদ্ধ হয়ে যাওয়ার পরে ওর মধ্যে দিয়ে দেবো লঙ্কা। লঙ্কা দেওয়ার পরে দিয়ে দেবো শাক। তো দেখো আমি দিচ্ছি, এই যে আমি শাক দিয়ে দিলাম। তোমরা রান্না করে খেয়ে দেখবে এরকম করে, খুব টেস্টি লাগে। অনেকেই আছে যারা শাক রান্না করতে পারে না, এইভাবে রান্না করে দেখবে খুব ভালো লাগবে। তো আমার কাছে যেহেতু আজকে দু পিস মাছের মাথা আছে, আমি দু পিস দিয়েই বানালাম। আর একটু মাছের মাথা হলে হয়তো ভালো হতো আরও বেশি, কিন্তু খুব তাও ভালো হয়েছিল। তো দেখো শাকটা দিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দিলাম লবণ। এখন একটু উল্টে দিয়ে আমি দিয়ে দেবো ঢাকা। দেখো আমি উল্টে দিলাম শাকটা। তারপর এখানে এখন ঢাকা দিয়ে দিচ্ছি, কারণ শাকটা একটু সিদ্ধ হইতে লাগবে, সময় লাগবে। তো কিছুক্ষণ তোমরা ঢেকে রাখার পরে এই যে গামলা উঠিয়ে দেখবো যে কীরকম সিদ্ধ হয়েছে। তো অতটা হয়নি, তো আমি আরেকবার ঢেকে দিলাম। তো এই যে আবার উল্টে দেখলাম যে না, হয়ে গেছে। তারপরে এর মধ্যে ডাঁটাগুলো দিয়ে দিলাম, কারণ ডাঁটা আগে দিলে কি হয়, ডাঁটাগুলো বেশি গলে একদম ছবা ছবা হয়ে যায়। তো ডাঁটাগুলো একটু পরেই দেবে, তবুও গলে যায় পরে। এই যে দেখো ডাঁটা দিয়ে আমি আবার উল্টে পাল্টে দিয়ে আবার একটু রেখে দেবো। রেখে দেওয়ার পরে আমি গামলায় নামিয়ে নেব। তোমরা সবাই একবার বাড়িতে এভাবে ট্রাই করে দেখো, খুব ভালো লাগে। তো দেখো নামিয়ে নিলাম। তারপর আমি কড়াইটা ধুয়ে আবার বসে চাপিয়ে দিচ্ছি উনুনে। কড়াইটা গরম হওয়ার পরে কড়াই দিয়ে দেবো তেল। এই যে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিব পাঁচ ফোড়ন। এই আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এখন দিব শুকনো লঙ্কা। তোমরা 4টা 5টা এরকম শুকনো লঙ্কা দিয়ে দেবো আমি। শুকনো লঙ্কাটা একটু লাল লাল করে লাল লাল হয়ে গেলে আমি আদাটার রসটা ওই শাকের মধ্যে চিপে দিয়ে তারপরে আমি তেলের মধ্যে আদাটা দিয়ে দেবো। তো দেখো আমি এখন আদাটাও লাল লাল করে ভেজে নেব। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো এই দেখো মাছের মাথাটা দিয়ে দিলাম। দিয়ে এখন মাছের মাথাটা ভাঙবো, এর মধ্যে ভেঙে চড়ে দিয়ে তারপরে এই যে এখন শাকটা ঢেলে দেবো।
তো ভালো করে আরেকটু ভেজে ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে এখন শাকটা ঢেলে দেবো। যে শাকটা ঢেলে আবার ঢেকে দেবো যেন ঝাঁঝটা যে আছে বাইরে না বেরিয়ে যায়, তবে না শ্বাস টেস্ট আসবে শাকে। তো এই দেখো আমি এই যে শাকটা এবার ঘেটে দিচ্ছি, ওই খুন্তিটা দিয়ে একটু ঘেটে দেবে, দেখবে যে দেখতে পারে কত সুন্দর হয়। এই যে আমার রান্না কমপ্লিট। তো আজকের মতো ভিডিও এইটুকুই। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে একটু কমেন্ট করো।